হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের ফণীমনসা ও বনের পরি গল্পটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, ফণীমনসা ও বনের পরি গল্পটি কার লেখা? গল্পটি বীরু চট্টোপাধ্যায়ের লেখা। একের দিকে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের একের দিকে কী আছে দেখো, ফণীমনসা তুমি দেখেছো, কোথায় দেখেছো? উত্তর কী হবে দেখো, হ্যাঁ আমি ফণীমনসা দেখেছি। পরের উত্তরটা কী হবে? আমি ফণীমনসা গাছ আমাদের বাড়ি থেকে কিছু দূরে একটি নার্সারি আছে, সেখানে দেখেছি। একের দুইয়ের দিকে কী আছে দেখো, আর কোন কোন গাছ তুমি দেখেছো যাদের কাঁটা আছে? উত্তর কী হবে দেখো, আর বেল গাছ, গোলাপ গাছ, খেজুর গাছ ও কুল গাছে কাঁটা দেখেছি। একে তিনের দিকে কী আছে দেখো, গাছের কাঁটা কিভাবে তাকে বাঁচায়? উত্তর কী হবে দেখো, অন্য প্রাণীরা যখন গাছের ডাল পাতা খেতে যায় তখন গাছে কাঁটা থাকলে সেই কাঁটা গাছকে আত্মরক্ষা করে সেই সকল প্রাণীদের হাত থেকে। একের চারের দিকে কী আছে দেখো, পরীর গল্প তুমি কোথায় পড়েছো? উত্তর কী হবে দেখো, পরীর গল্প রূপকথার গল্পে ও ঠাকুরমার ঝুলিতে পড়েছি। একের পাঁচের দিকে কী আছে দেখো, সোনার মতো দামি আর কোনো ধাতুর কথা তুমি জানো? উত্তর কী হবে দেখো, সোনার মতো দামি ধাতু হলো প্ল্যাটিনাম। দুইয়ের দিকে কী আছে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমেরটা কী হবে সাজালে দেখো, ডাকাত দল। তারপরটা কী হবে ফণীমনসা। তারপরটা কী হবে বিতিকিচ্ছিরি। তারপরটা কী হবে পালং শাক। তিনের দাগে কী আছে দেখো, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে ঠিক বাক্যটি লেখো। তিনের একের দাগে কী আছে দেখো, বলো চাও কীরকম তুমি পাতা, সাজিয়ে লিখলে কী হবে, কীরকম পাতা চাও তুমি বলো। তিনের দুইয়ের দাগে কী আছে দেখো, হয়েছে তো সুবুদ্ধি তোমার এই, সাজিয়ে লিখলে কী হবে, এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। তিনের তিনের দাগে কী আছে দেখো, না আর পাতা চাই সোনার, সাজিয়ে লিখলে কী হবে দেখো, সোনার পাতা আর চাই না। চারের দিকে কী আছে দেখো, নিচের শব্দগুলোর একই অর্থ বোঝায় এমন শব্দ নাটকে ছড়িয়ে আছে, নাটক থেকে খুঁজে নিয়ে যে শব্দটি নিচের যে শব্দটির সঙ্গে মানায় লেখো। প্রথমে কী আছে দেখো, বিশ্রী। বিশ্রী শব্দের অর্থ কী হবে দেখো, বিতিকিচ্ছিরি। তারপরে কী আছে বল্লম। বল্লমের অর্থ কী হবে বর্ষা। হঠাৎ, হঠাৎের অর্থ কী হবে সহসা। সমস্তর অর্থ কী হবে সব। অনেকের অর্থ কী হবে অজস্র। ভাগ্যর অর্থ কী হবে বরাত। ভীষণের উত্তর কী হবে ভয়ানক। আবদায়ের উত্তর কী হবে বায়নাক্কা। অবস্থার অর্থ কী হবে দুর্দশা। গর্বের অর্থ কী হবে দেমাক। প্রতিজ্ঞার অর্থ কী হবে শপথ। শরীরের অর্থ কী হবে অঙ্গ। তবে তাই হোকের অর্থ কী হবে তথাস্তু। কঙ্কাল সারের অর্থ কী হবে হাড় জিরজিরে। পাঁচের দাগে কী আছে দেখো, নিচের বাক্যগুলির দাগ দেওয়া প্রতিটি অংশই কোনো না কোনো আওয়াজ বোঝায়।
এমন অনেক শব্দ নাটকে ছড়িয়ে আছে, খুঁজে বের করে লেখো। দুটি করে দেওয়া হলো। প্রথমেরটা কি করে দিয়েছে? ছাগল কচকচ করে পাতা খেলো। তারপরটা কি আছে? পথ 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 ওরাই পাতা। আমি উত্তরে কি লিখেছি দেখো, পাঁচের একের দাগে ছি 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 এমন বরাত। দুইয়ের দাগে কি লিখেছি? সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে। তিনের দাগে কি লিখেছি? সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। চারের দাগে কি লিখেছি? হু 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 শো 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 করে চলি মোরা দর্প ভরে। পাঁচের দাগে কি লিখেছি? মট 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 ভাঙি মাথা। ছয়ের দাগে কি লিখেছি? ঝড়ের শো শো শব্দ। সাতের দাগে কি লিখেছি? ব্যা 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 যা কিছু পাই চিবিয়ে যে খাই। আটের দিকে কি লিখেছি? উহু হু বর্ষা ফলক। নয়ের দাগে কি লিখেছি? হারে রে হারে রে হারে রে হারে রে লুটে পুটে খাই বারেক ধরি যারে রে। দশের দাগে কি লিখেছি? আহা হা উহু হু ওহো হো আহা হা ব্যথায় মরি হাইগো বনের পরি। ছয়ের দাগে কি আছে? মুখে বললে নিচের দাগ দেওয়া শব্দগুলি কিভাবে বলবে লেখো। এখানে প্রথমে কি দিয়েছি? তোমায় স্মরি, এটা মুখে বললে কি হবে? তোমাকে স্মরণ করি। তারপরটা কি আছে? করুণা করি বাঁচাও, এটাকে মুখে বললে কি হবে? করুণা করে বাঁচাও। সাতের দাগে কি আছে? দাগ দেওয়া অংশে samarthak sobdo বসিয়ে নিচের বাক্যগুলি আবার লেখো। শব্দঝুড়ির সাহায্য নিতে পারো। এখানে কিছু সমার্থক শব্দ দেওয়া হয়েছে, এই সমার্থক শব্দগুলোই এখানে দাগ দেওয়া শব্দের জায়গায় ব্যবহার করতে হবে। সাতের একের দাগে কি আছে দেখো, আহা হা ব্যথায় মরি, এখানে ব্যথার জায়গায় কি হবে? যন্ত্রণায়। সাতের দুইয়ের দাগে কি আছে? শুরু হলো কচি গাছের অঝোর কান্না, শুরুর জায়গায় কি হবে? আরম্ভ। কচি গাছের অঝোর কান্নার জায়গায় কি হবে? চারা গাছের অবিরাম। সাতের তিনের দাগে কি আছে দেখো, ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে, এখানে হালের জায়গায় কি হবে? অবস্থা। সাতের চারের দাগে কি আছে? আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়, এখানে আকাশের জায়গায় কি হবে? গগন, আর দুর্দান্ত জায়গায় কি হবে? প্রবল। আটের দাগে কি আছে দেখো, নিচের বাক্যগুলিতে দাগ দেওয়া অংশগুলি আর কিভাবে লিখতে পারো। বাক্য যদি বদলে যায় বদলেই লেখো। শব্দঝুড়ি থেকে সাহায্য নিতে পারো। এখানে দেখো শব্দঝুড়ি দিয়ে দিয়েছে, মানে উত্তর। তোমাদেরকে এখানে উত্তরগুলো দেখে বুঝতে হবে এই অর্থগুলো তোমরা এই সেন্টেন্সের কোথায় ব্যবহার করতে পারবে, মানে ঠিক কোন জায়গাটা ব্যবহার করতে পারবে সেখানটা তোমাদের আগে দাগ দিয়ে দেখাতে হবে। তারপরে সেই দাগ দেওয়া অর্থের জায়গায় তোমাদের এখানে শব্দঝুড়িতে যেই শব্দগুলো দিয়েছে বা সেন্টেন্সগুলো দিয়েছে সেগুলো তোমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। আটের একের দিকে কী আছে দেখো, মন তার রিরি করে ওঠে, এখানে যে রিরি করে ওঠে এটার জায়গায় কী হবে? হিংসা জ্বলে ওঠে। আটের দুইয়ের দিকে কী আছে দেখো, ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না, দেমাকে যেন মাটিতে পা পড়ে না, এই জায়গায় কি লিখতে হবে? গর্বে বুক ভরে ওঠে।
8-এর 3-এর দাগে কি আছে দেখো, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। এখানে জিভে জল ঝরছে জায়গায় কী হবে? লোভ জাগছে। 8-এর 4-এর দাগে কী আছে দেখো, ঘাট হয়েছে কানে ধরি। এখানে ঘাট হয়েছে শব্দের জায়গায় কী হবে? মাফ করে দাও। 9-এর দাগে কী আছে দেখো, কাজ ফাজ আর চাই না। এই বাক্যে পরপর দুটো শব্দ বসেছে, যেখানে দ্বিতীয় শব্দটির তেমন কোনো মানে নেই। আরও একটা শব্দ তোমার জন্য দেওয়া হলো, যেমন কাপড় চোপড়। এরকম শব্দ তুমি আর কটা লিখতে পারো লেখো। মানে এরকম শব্দ তোমাদেরকে লিখতে হবে যেটাতে প্রথমটার অর্থ আছে কিন্তু পরের শব্দটার কোনো অর্থ নেই, জাস্ট কথার সাথে মিল করে লেখা হয়েছে। এরকম শব্দ তোমরা যে কটা লিখতে পারবে লিখবে। আমি কি কি লিখেছি দেখো, বই টই, চাটা, খাবার দাবার, জামা টামা, টল টল, বাড়ি টাড়ি, গল্প টল্প ইত্যাদি। তোমরা চাইলে অন্য শব্দও লিখতে পারো। 10-এর দাগে কী আছে দেখো, ছাগল খেয়ে ফেলেছিল কচি কচি পালন পাতা। দাগ দেওয়া অংশে একটা শব্দ পরপর দুবার ব্যবহৃত হয়েছে, একটার জায়গায় অনেকগুলো পাতা বোঝাচ্ছে। এরকম আর কটা শব্দ পরপর দুবার ব্যবহার করে একের জায়গায় অনেক বোঝাতে পারবে। নাটকে এমন কটি শব্দ খুঁজে পাও তাও দেখো। অর্থাৎ একই শব্দ পরপর দুবার ব্যবহার করা হয়েছে, এরকম শব্দ পাঠ থেকে খুঁজে লিখতে হবে। কী কী লিখেছি দেখো, রি রি, সরাত সরাত, ছি ছি, ছিঁড়ে ছিঁড়ে, সঙ্গে সঙ্গে, ছোট ছোট, শো শো, হু হু, মট মট, ঝনঝন, হায় হায়, ব্যা ব্যা, কচকচ, কচি কচি, দেখতে দেখতে। 11-র দাগে কী আছে দেখো, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দগুলি নাটকেই আছে, শব্দগুলি খুঁজে বের করো, সেই সকল শব্দ দিয়ে বাক্য রচনা করো। মানে এখানে যেসব শব্দগুলো দিয়েছে এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে, লিখে আবার সেগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। প্রথমটা কি লিখেছি দেখো, দুর্বুদ্ধি। দুর্বুদ্ধির বিপরীত কি? সুবুদ্ধি। সুবুদ্ধি দিয়ে বাক্য রচনা কী হবে দেখো, পরীক্ষায় ভালো ফল করার জন্য ছেলেটির সুবুদ্ধি হয়েছে, তাই সে দিনরাত পড়ছে। অসন্তুষ্টর বিপরীত কি? সন্তুষ্ট। সন্তুষ্ট দিয়ে বাক্য রচনা কী হবে দেখো, অমল কোনো সময় বেশি চায় না, সে অল্পতেই সন্তুষ্ট। অসুন্দর দিয়ে কী হবে দেখো, অসুন্দরের বিপরীত হচ্ছে সুন্দর। সুন্দর দিয়ে বাক্য রচনা কী হবে, ছোট মেয়েটির মুখটি খুবই সুন্দর। দুঃখর বিপরীত কি? সুখ। সুখ দিয়ে বাক্য রচনা কী হবে দেখো, কেউই সারা জীবন সুখী নয়। অল্পর বিপরীত কি? বেশি। বেশি দিয়ে বাক্য রচনা কী হবে দেখো, হিংসুটি মেয়েটি সবসময় বেশি করে খাবার চায় কিন্তু সে খেতে পারে না। বুড়োর বিপরীত কি? কচি। কচি দিয়ে বাক্য রচনা কী হবে, ছোট চারা গাছটি কচি কচি পাতাগুলো একেবারে নকনক করছে। 12-র দাগে কী আছে দেখো, মৃদুমন্দ বাতাস শব্দটির মানে হালকা হাওয়া, আর মন্দ কথাটা সাধারণত আমরা ব্যবহার করি খারাপ বা ভালো নয় অর্থে। দুটো অর্থেই দুটো বাক্য লেখো। মানে এখানে যে মন্দ শব্দ দুবার দিয়েছে, একবার তোমাদের খারাপ অর্থ ব্যবহার করে লিখতে হবে, একবার তোমাদের ভালো অর্থ ব্যবহার করে লিখতে হবে। প্রথমে কি লিখেছি দেখো, মন্দর অর্থ লিখেছি ভালো মন্দ। বাক্য রচনা কি লিখেছি দেখো, রূপার জন্মদিন উপলক্ষে ওদের বাড়িতে আজ খুব ভালো মন্দ খাবার হয়েছে। তারপরের মন্দ দিয়ে কি লিখেছি দেখো, গাল মন্দ।
গালমন্দ দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, কাউকে বিনা কারণে গালমন্দ করা উচিত নয়। 13-র দাগে কি আছে দেখো, নিচের বাক্যগুলি দিয়ে বাক্য লেখো। 13-র দাগে কি আছে দেখো, নিচের শব্দগুলি দিয়ে বাক্য লেখো, অর্থাৎ এখানে যেসব শব্দগুলো দিয়েছে সেগুলো দিয়ে তোমাদেরকে বাক্য রচনা লিখতে হবে। প্রথমেরটা কি আছে দেখো, ওলট পালট। ওলট পালট দিয়ে বাক্য রচনা কী হবে দেখো, কালবৈশাখী ঝড়ে ওলট পালট এমন হাওয়া দিল যে গাছের সব আমগুলো মনে হয় পড়ে গেল। তারপরে কি আছে দেখো, দুর্দান্ত। দুর্দান্ত দিয়ে কি লিখেছি দেখো, কণার দুর্দান্ত বাংলা হাতের লেখা। ঝিকিমিকি দিয়ে কি লিখেছি দেখো, জ্যোৎস্না রাতে আকাশে তারারা ঝিকিমিকি করে জ্বলছে। সচক্ষে দিয়ে কি লিখেছি দেখো, সচক্ষে কোনো কিছু না দেখে কারো কথায় বিশ্বাস করা উচিত নয়। দুর্দশা দিয়ে কি লিখেছি দেখো, কারো খারাপ সময় তার দুর্দশা দেখে হাসতে নেই। 14-র দাগে কি আছে দেখো, কোনটি কি ধরনের বাক্য লেখো। 14-র একের দাগে কি আছে দেখো, আহ কি শান্তি, এটা কি বাক্য? বিস্ময়বোধক বাক্য। 14-2-এর দাগে কি আছে দেখো, পাতা পাল্টাতে চাও, এটা কি বাক্য? প্রশ্নবোধক বাক্য। 14-3-এর দাগে কি আছে দেখো, সোনার পাতা আর চাই না, এটি কি বাক্য? নেতিবাচক বাক্য। 14-4-এর দাগে কি আছে দেখো, বেশ তাই হোক তথাস্তু, এটা কি বাক্য? এটা হচ্ছে আবেগসূচক বাক্য। 14-5-এর দাগে কি আছে দেখো, এবার তুমি আমায় কাঁচা পাতা দাও, এটা কি বাক্য? এটা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। 15-র দাগে কি আছে দেখো, ছোট ছোট বাক্য ভেঙে লেখো, মানে এখানে যে সেন্টেন্সটা দিয়েছে সেটাকে তোমাদেরকে ভেঙে ছোট ছোট বাক্যে লিখতে হবে। দেখো 15-র একের দাগে কি আছে, কাচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। এটাকে ভেঙে লিখলে কি হবে? কাচের পাতার ওপর সূর্যের কিরণ পড়লো, তারপরটা কি হবে? রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। 15-2-এর দাগে কি আছে দেখো, পরী অদৃশ্য হতেই ফণিমনসার গা ভরে দেখা দিল কচি নরম পাতা। এটাকে ভেঙে লিখলে কি হবে? পরী অদৃশ্য হলো, তারপরটা কি হবে? ফণিমনসার গা ভরে দেখা দিল কচি নরম পাতা। 15-3-এর দাগে কি আছে দেখো, ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। এটাকে ভেঙে লিখলে কি হবে? ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে পোটলা বাঁধলো, তারপরে কি হবে? ওকে একেবারে ন্যাড়া করে রেখে চলে গেল। 15-4-এর দাগে কি আছে দেখো, ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণীমনসা গাছের সমস্ত পাতা ছড়িয়ে পড়ে গেল। এটাকে ভেঙে লিখলে কি হবে? ভয়ানক ঝড় এলো, তারপরটা কি হবে? কিছুক্ষণের মধ্যেই ফণীমনসা গাছের সমস্ত পাতা ছড়িয়ে পড়ে গেল। 16-র দাগে কি আছে? পাশাপাশি ছোট ছোট বাক্যগুলি যোগ করে একটি বাক্য তৈরি করো। অর্থাৎ এখানে ছোট ছোট বাক্য দিয়েছে, সেগুলোকে যোগ করে তোমাদেরকে একটা বাক্যে অর্থাৎ সেন্টেন্সে লিখতে হবে। 16-র একের দাগে কি আছে দেখো, একসময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোর কান্না। এটাকে একসাথে লিখলে কি হবে? একসময় ঝড় থামার পর বাচ্চা গাছের অঝোর কান্না শুরু হলো। 16-2-এর দাগে কি আছে দেখো, এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী, ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। এটাকে একসাথে লিখলে কি হবে? এমন সময় সে পথ দিয়ে যাওয়ার সময় বনের পরী ওর কান্না শুনে থমকে দাঁড়ালো। 16-3-এর দাগে কি আছে দেখো, গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণীমনসা গাছ, গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই।
এটাকে একসাথে লিখলে কি হবে? গভীর বনের মধ্যে ছোট্ট একটি ফণীমনসা গাছ, যার মনে ছিল না এক ফোঁটাও শান্তি। 16-4-এর দাগে কি আছে দেখো, ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না, মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। এটাকে একসাথে লিখলে কি হবে দেখো, ছোট্ট গাছটি দেমাকে মাটিতে পা না ফেলে মৃদুমন্দ বাতাসে মজা করে সে হেলতে দুলতে লাগলো। 17-র দাগে কি আছে দেখো, আরও বিশেষণ যোগ করতে পারো, একটা তোমার জন্য করা রইল। দেখো এখানে দিয়েছে সবুজ পাতা, সবুজ পাতার আগে দুটো ড্যাশ দিয়েছে, সেখানে তোমাদের নিজের ইচ্ছা করে, সেখানে তোমাদের নিজের ইচ্ছা মতো শব্দ লিখতে হবে। এখানে কি লেখা আছে দেখো, কচি নরম সবুজ পাতা। পরেরটা কি আছে দেখো, ছোট্ট গাছ। আমি কি লিখেছি দেখো, নকনকে সবুজ ছোট্ট গাছ। তারপরটা কি লিখেছি দেখো, রোগা ছিপছিপে ন্যাড়া চেহারা। তারপরটা কি লিখেছি দেখো, শক্তিশালী তাগড়া জোয়ান ডাকাত। তারপরটা কি লিখেছি দেখো, ফুটফুটে সুন্দর ছোট্ট মেয়ে। 18 দাগে কি আছে দেখো, পাশে যেভাবে বলা আছে সেই অনুযায়ী নিচের বাক্যগুলি বদলে আবার লেখো। 18-1-এর দাগে কি আছে দেখো, আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। ব্র্যাকেটে কি দিয়েছে, ঝড় আগামীকাল এলে কি লিখবে, মানে পরের দিন আসলে কি লিখতে হবে, কি লিখবো উত্তরে, আকাশ দিয়ে ধেয়ে আসবে দুর্দান্ত ঝড়। 18-2-এর দাগে কি আছে দেখো, বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই, কথাগুলো গতকাল হয়েছে বলতে হলে কিভাবে লিখবে, মানে আগের দিন হয়ে গেছে বললে কি লিখবো, উত্তর কি আছে দেখো, বলতে দেরি হয়েছিল কিন্তু নিতে দেরি হয়নি। 18-3-এর দাগে কি আছে দেখো, সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরি, কথাগুলো এখনই বলা হচ্ছে এমন হলে কি লিখবে, মানে এখন মানে বর্তমানে যদি আমরা বলি, উত্তর কি হবে দেখো, সে পথ দিয়ে যাচ্ছে বনের পরি। 19-এর দাগে কি আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। 19-এর 1-এর দাগে কি আছে দেখো, ছোট্ট ফণীমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণীমনসা ও বনের পরি গল্পে ছোট্ট ফণীমনসা গাছের মনে কোনো শান্তি ছিল না, কারণ গাছটির আশেপাশের সমস্ত গাছেদের পাতা ছিল খুবই সুন্দর, কিন্তু তার নিজের পাতাগুলো ছিল বিচ্ছিরি ও চুচালো। 19-2-এর দাগে কী আছে দেখো, ফণীমনসা গাছের আশেপাশের গাছগুলির পাতা কেমন ছিল? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণীমনসা ও বনের পরি গল্পে ফণীমনসার আশেপাশের গাছগুলোর পাতা ছিল খুবই সুন্দর সুন্দর। 19-3-এর দাগে কী আছে দেখো, ফণীমনসা বারে বারে পাতাগুলো পাল্টে দেওয়ার আবেদন কার কাছে করছিল? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণীমনসা ও বনের পরি গল্পে ফণীমনসা বারে বারে পাতাগুলো পাল্টে দেওয়ার আবেদন করছিল বনের পরীর কাছে। 19-4-এর দাগে কী আছে দেখো, প্রথমবারের আবেদনে ফণীমনসার গাছ জুড়ে কেমন পাতা হয়েছিল? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণীমনসা ও বনের পরি গল্পে প্রথমবারের আবেদনে ফণীমনসার গাছ জুড়ে গজিয়ে উঠেছিল অজস্র ঝলমলে সোনার পাতা। 19-5-এর দাগে কী আছে দেখো, সেসব পাতা ফণীমনসা হারালো কী করে? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণীমনসা ও বনের পরি গল্পে সে সকল ঝলমলে সোনার পাতার দিকে একদিন এক ডাকাত দলের নজর পড়ায় নিমেষের মধ্যে তারা সোনার সব পাতা ছিঁড়ে দিয়ে পোটলা বেঁধে গাছটাকে একেবারে ন্যাড়া করে দেয়, ফলে গাছটি তার সব পাতাগুলো হারায়। 19-এর 6 দাগে কি আছে দেখো, ডাকাত দলকে দেখতে কেমন? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা বনের পরিগল্পে ডাকাত দল ছিল খুবই শক্তিশালী ও জোয়ান। তাদের কানে ছিল জবা ফুল গোছা ও বাবরিওয়ালা একদল ডাকাত। 19-এর 7-এর দাগে কি আছে দেখো, ঝড় এলে ফণীমনসা গাছের কাচের পাতার কি অবস্থা হলো? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা বনের পরিগল্পে ঝড় এলে সেই ভয়ানক ঝড়ে ফণীমনসা গাছের সমস্ত কাচের পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। 19-এর 8-এর দাগে কি আছে দেখো, ছোট্ট ফণীমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না কেন? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা বনের পরিগল্পে বনের পরীর আশীর্বাদে ছোট্ট ফণীমনসা গাছটির গা ভরে যখন দেখা দিল পালন এর মতো কচি নরম সবুজ পাতা, তখন দেমাকে গাছটির মাটিতে পা পড়ছিল না। 19-এর 9-এর দাগে কী আছে দেখো, সেই দেমাক তার ভেঙে গেল কিভাবে? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা বনের পরিগল্পে ছোট্ট ফণীমনসা গাছটির নরম কচি পাতাগুলোকে যখন ব্যা ব্যা করতে করতে এসে একটি ছাগল এসে কচকচ করে খেয়ে ফেলল, তখন সেই দেমাক তার ভেঙে গেল। 19-এর 10-এর দাগে কী আছে দেখো, শেষ পর্যন্ত ফণীমনসা কেমন পাতা চাইলো নিজের জন্য? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা ও বনের পরিগল্পে শেষ পর্যন্ত ছোট্ট ফণীমনসা গাছটি নিজের সেই কাটা ভরা ছুচালো পাতাই নিজের জন্য চাইল। 20-র দাগে কী আছে দেখো, সংক্ষিপ্ত উত্তর দাও। 20-র 1-এর দাগে কী আছে দেখো, বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছের? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা ও বনের পরিগল্পে ছোট্ট ফণীমনসা গাছটির মনে এক ফোঁটাও শান্তি ছিল না, কারণ তার পাতাগুলো ছিল বিচ্ছিরি আর ছুচালো, কিন্তু তার আশেপাশের গাছগুলোর ছিল সুন্দর সুন্দর পাতা, যা দেখে সে রাগে দুঃখে কেঁদে কেঁদে বেড়ায়। তা দেখে বনের পরী তাকে আশীর্বাদ দিলে তার সারা শরীরে গজিয়ে ওঠে অজস্র ঝলমলে সোনার পাতা, যা দেখে বাচ্চা গাছটি হয়েছিল মহা খুশি। 22-এর দাগে কী আছে দেখো, ফণীমনসা গাছ কাচের পাতায় ভরে ওঠবার পরে তার চেহারাটা কেমন হয়েছিল? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা বনের পরিকল্পে ছোট্ট ফণীমনসা গাছটি কাচের পাতায় ঝলমলিয়ে উঠবার পর তার মনে আনন্দের কোনো সীমা রইল না, কারণ কাচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো, মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। 23-এর দাগে কি আছে দেখো, মৃদু বাতাসে মনের আনন্দে দুলছে ফণীমনসা, এমন সময় ছাগল এসে উপস্থিত হওয়ায় কি ঘটল? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা বনের পরিগল্পে ছোট্ট গাছটিতে পালনের মতো কচি নরম সবুজ পাতা গজানোয় তার দেমাকে মাটিতে যেন পা পড়ে না, মৃদুমন্দ বাতাসে মনের আনন্দে গাছটি দুলছে। এমন সময় ছাগল এসে উপস্থিত হওয়ায় কচি নরম পালন পাতা দেখে তার বড্ড লোভ হয় ও ছাগলটি কচি পাতাগুলোকে কচকচ করে চিবিয়ে খেয়ে গাছটিকে একেবারে মুড়িয়ে চলে যায়।
20-4-এর দাগে কী আছে দেখো, ছোট্ট গাছটি সত্যিই কি খুব শিক্ষা পেল বলে মনে হচ্ছে তোমার, কেমন সে শিক্ষা? উত্তর কী হবে দেখো, বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা বনের পরি গল্পে ছোট্ট গাছটি সত্যিই খুব শিক্ষা পেয়েছিল বলে আমার মনে হয়। পরের উত্তরটা কী হবে দেখো, পরের উত্তরটা কী হবে দেখো, যতদিন সে নিজের রূপে ছিল ততদিন তার কোনো সমস্যা হয়নি, কিন্তু অপরদের সুন্দর রূপ দেখে নিজের রূপে তার বিতৃষ্ণা আসার ফলে বনের পরীর কৃপায় সে অন্যদের মতো রূপ পাওয়ার ফলে তাকে নানা সমস্যায় পড়তে হয়। যতবার সে নিজের রূপ বদলাতে পেরেছিল ততবারই তাকে কঠিন সমস্যায় পড়তে হয়েছিল। এর ফলে সে শিক্ষা পায় যে নিজের যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, অন্যকে দেখে কখনো হিংসা করতে নেই বা নিজেকে বদলানোর চেষ্টা করতে নেই। সে নিজের চেহারা বদলাতে চেয়েছিল বলেই তাকে নানা সমস্যায় পড়তে হয়েছিল। আচ্ছা, যদি বলে ফণীমনসা ও বনের পরি নাটকটি কোন পত্রিকা থেকে নেওয়া হয়েছে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে কি বলবে? ফণীমনসা ও বনের পরি নাটকটি শিশু সাথী পত্রিকা থেকে নেওয়া হয়েছে। এটা তোমরা অবশ্যই কিন্তু পড়ে রেখো, কারণ কোন পত্রিকা থেকে কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই প্রশ্ন পরীক্ষায় খুব আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস 3, 4, 5-এর যত চ্যাপ্টার আছে অ্যানুয়াল পর্যন্ত পুরো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সার্চ করে দেখতে পারো। Thank you.